আলাইকুম। তৃতীয়বারের মতো আরও একজন প্রবাসী ভাই আজকে আমাদের মেসেজ সেন্টারে আসলো। আসলে অনেক হ্যাপি, অনেক ভালোবাসা পেতে যাচ্ছি, প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর সার্ভিস পেতে যাচ্ছি আমাদের এই মেসেজ সেন্টারে। আমি SM sweet ইসলাম রূপু, আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে। দেরি না করে আমাদের মেসেজগুলো দেখতে থাকি। এখানে আসার পর মনে হয় তুমি আরো অনেক সুন্দর হয়ে গেছো না? সাওয়ার হয়েছে যে, না ফ্রেশ না?
হুম। হ্যাঁ।
সবাই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, একটা একটা করে, অনেক ভালো লাগবে আপনাদের। তো অনেকের প্রশ্ন, আপু আপনি এত কষ্ট কি করে করেন, বা এত কষ্টের অনুভূতি কি আপনার, বা এত কষ্ট আপনি কি করে সহ্য করেন? আসলে দেখেন, এই প্রবাসের মাটিতে আসা মানেই হচ্ছে মানুষের সুখে দুঃখে সর্ববিষয় পাশে থাকা। তো বিশেষ করে এখন হচ্ছে মানুষকে আমি চাই প্রতিটা মানুষকে ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে। অনেক প্রবাসী ভাইরা আছেন এই প্রবাসের মাটিতে মাজা ব্যথা, কোমরে ব্যথা বা মানসিক শান্তি পাচ্ছেন না বা ভালো মন্দ আপনি খেতে পারতেছেন না। তো সেজন্য আমি বলবো আপনারা আসবেন আমাদের এখানে, এখানে আসলে কোনো প্রবলেম নাই। এই যে দেখেন, সুখে দুঃখে আমি সকল প্রবাসীদের পাশে থাকতেছি বা থাকতে চাই, এটাই আমার এক তো কর্তব্য। তো অনেকের প্রশ্ন যে আসলে আপনি এত টাকা দিয়ে কি করবেন? দেখেন, আমার একটা স্বপ্ন, আমি এই মেসেজ করে একজন বৃদ্ধাশ্রমের মালিক হতে চাই। আমি অনাথ অসহায় মানুষের পাশে থাকতে চাই এবং সকল প্রবাসী ভাই বোনদেরকে একটু একটু করেও আমি ভালোবাসা দিতে চাই। তো আসলে আজকে যে ভাইটার বডি মেসেজ করলাম, ভাই এটা এসেছে আমাদের বাসায় পাহাং থেকে। আর পাহাং থেকে যে একজন প্রবাসী আমাদের এখানে আসবে সেটা কল্পনা করতে পারিনি। আর আমাকে যে মানুষ এতটা ভালোবাসে, আমি একজন কাগজের ফুল হয়েও কিন্তু সকলের কাছে তাজা গোলাপ ফুল হয়ে ফুটেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওগুলো আমাদের শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কেমন লাগতেছে ভাইয়া?
খুবই, খুবই ভালো লাগতেছে।
তাই?
আচ্ছা।
তারপরে কতটুকু হ্যাপি?
খুব হ্যাপি, খুবই হ্যাপি।
ভয় পাচ্ছেন?
না, কিসের ভয়?
তাই?
হ্যাঁ।
অনেকে তো অনেক মেসেজ সেন্টারে গিয়ে বিপদের সম্মুখীন হয়, অনেক প্রবলেমে পড়ে। তো সেক্ষেত্রে আপনার তো ভয় থাকতেই পারে, তাই না?
না, ভয় থাকবে কেন? আপনি আমাকে আনছেন। আপনিও তো একটা মানুষ।
তাই?
হুম।
অনেকে বলে বিভিন্ন মেসেজ সেন্টারে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এখন আপনার অনুভূতি কি আমাকে নিয়ে?
না,
তাই?
আপনি অনেক একটা ভালো মনের মানুষ। এই জন্য তো আপনাকে ভালোবেসে এখানে আসছি। আপনি ভালোবাসা দিচ্ছেন।
তাই?
জি, খুবই ভালোবাসা।
এত দূর থেকে কি করে আসেন, পাহাং থেকে?
পাং থেকে আসলাম গাড়িতে।
ভয় পান নাই?
না, না, কিসের ভয়?
তাই? আর কোনো সমস্যা আছে?
আপনিও দেশি মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ, আমিও বাংলাদেশের মানুষ।
আসলে আমি যে কাজটা করতেছি এই প্রবাসের মাটিতে, এটা নিয়ে আপনার অনুভূতি কি? আমি কি সফলতা পাবো কখনো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। এভাবে সবাইকে মেসেজ করেন, আপনি একদিন বড় হতে পারবেন।
মন আছে আমার, সেই মনটা।
সে মনটা আপনার ভিতরে আছে, কোনো সমস্যা নাই।
পারবো সৎ আর সত্য সৎ পথে কথা বলতে, সততা ন্যায়নিষ্ঠতা নিয়ে কি সবার পাশে দাঁড়াতে পারবো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন।
দোয়া করবেন আমার জন্য।
ওকে।
মন থেকে দোয়া করবেন নাকি না ভুলে যাবেন?
জি, জি। না, সত্যি।
সত্যি আমার ভালোবাসা পাওয়ার জন্য অনেকের প্রশ্ন কি কি করতে হবে? আসলে এটা প্রশ্ন অতটা না। আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখবেন, like, comment, copy link share করবেন, অবশ্যই আসতে পারবেন। আমি তো আপনার দেশের মেয়ে, দেশের সন্তান, আসলে তার কোনো প্রবলেম নেই বা খারাপও লাগতো না, লাগবেন তো আসবেন সবাই, সবার অনেক অনেক ভালো লাগবে। আর এই ভালো লাগা কিন্তু প্রতিটা প্রবাসীর জন্য একটু একটু হলেও জরুরি। আর আপনারা জানেন আমি সবাইকে অনেক ভালোবাসি বা অনেক আপন হিসেবে তাদেরকে পছন্দ করি। এটাই আমাদের প্রতিটা মানুষের একটু একটা হলেও কর্তব্য। তো আমিও চাই সবাইকে একটু একটু করে ভালোবাসা দিতে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে সুইটি। আপনারা অনেকেই চিনেন। এই যে ভাইয়াটাকে আমি যে মেসেজ করে দিচ্ছি, ভাইয়াটা কিন্তু খুব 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 হ্যাপি মনে হয়। তো বা বলতে পারবো না কতটা হ্যাপি, তবে আমার কাছে অনেকটা ভালো লাগে। আপনার কাছে কেমন?
জি, আমি অনেকটাই হ্যাপি।
এরকমও ভালোবাসা পেয়েছেন মালয়েশিয়ার মাটিতে?
না, এরকম ভালোবাসা কেউ দেয় না।
কোথাও গিয়ে প্রতারিত শিকার হয়েছেন?
আপনি না, প্রতারিত শিকার হই নাই। আমি কোনো জায়গায় যাই নাই। এই প্রথম আপনার কাছে আসছি।
তাই?
জি।
তাহলে আমাকে চিনেন না, শোনেন না, আসলেন কি করে?
আপনার ইউটিউবের ভিতরে গেছি, আপনার লাইভ দেখছি। আসলে আপনি ভালো মনের মানুষ, এই জন্য বিধায় আপনার কাছে আসছি।
যাক, ধন্যবাদ। আমাদের ভালোবাসা নেওয়ার জন্য আপনারাও আসবেন সকল প্রবাসী ভাইরা। আর ভাইটা কিন্তু খুবই ভালো মানুষ। আর এতটা হ্যাপি যেটা কখনো কল্পনায়ও ভাবতে পারিনি। আর আমি যে আপনারা আমাকে এতটা প্রবাসী ভাইরা আমাকে ভালোবাসবেন, আমি একজন কাগজের ফুল হয়েও আপনাদের ভালোবাসা দিতে কখনো করিনি ভুল। আর পাবেন না কখনো কোনো সমস্যা। সবাই আমাদের এখানে আসবেন। আর এটা হচ্ছে পারিবারিক মেসেজ সেন্টার। আর আপনারা সবাই জানেন আমি কন্টেন্ট ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে অনেকে অনেক কথা বলতেই পারেন। তো এটা নিয়ে আমি আসলে মাথা ঘামাই না, কেননা আমি কর্ম করে খাই, আমি মানুষকে ভালোবাসি। আমার মতো যারা অসহায় প্রবাসী ভাইরা আছেন, যারা আমার মতো সমস্যা আছে, টাকা পয়সা নেই, ভালো একটা হোটেলে যেতে পারতেছেন না, ভালো একটা মেসেজ সেন্টার যেতে পারতেছেন না, যাওয়ার দরকার নেই। আমি আপনার দেশের বোন, আপনারা আমার কাছে আসেন, কোনো সমস্যা নেই। এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে আপনি পেতে যাচ্ছেন সকল প্রকারের কেরিয়ারের ভালোবাসা। তো লাভ you সকল প্রবাসী ভাইদেরকে। সাথে রয়েছেন আমার প্রবাসী ভাই শামীম হাওলাদার, যশোরের কৃতি সন্তান শামীম হাওলাদার পাহাড় থেকে চলে এসেছেন আমাদের এই মেসেজ সেন্টারে। আর এখানে আসাতে কিন্তু আমি এতটা হ্যাপি যেটা আমি ভাষাতে কখনোই কল্পনা করতে পারবো না, সেটা কল্পনার বাহিরেও হতে পারে। যাই হোক, খুবই ভালো একজন মনের মানুষ। আর আল্লাহ যেন এনাকে সবসময় ভালো রাখে, আর আমি যেন এরকমের প্রতিটা প্রবাসী ভাইদেরকে বুকে আগলে রেখে ভালোবাসা দিতে পারি। আর ভালোবাসাটা তো কতটা সুন্দর হয়, কতটা মধুর হয়, সেটা আপনারাই একমাত্র জানেন। তো যাই হোক, সবাই আমাদের ভিডিওগুলো লাস্ট টু ফার্স্ট দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.